লন্ডন থেকে ভায়া কলকাতা হয়ে একবার এবার আমি হাওড়ায় পৌঁছে গেলাম। তাও শুধু শহর হাওড়ায় নয়, একেবারে হাওড়ার ভাগাড়ে। 1889 সালে তদানীন্তন স্যানিটারি ইন্সপেক্টর, 1889, এটা কিন্তু 2025, তো তিনি বলেছিলেন তার কমেন্টসে, তখন বাংলা, বিহার, উড়িষ্যা সব এক ছিল, যে it is the dirtiest town, তখন সিটি বলতো না, dirtiest town I have ever seen. 1995 সালে আমি সুপ্রিম কোর্টে মামলা করলাম এবং এই হাওড়ার ভাগাড়টা কিন্তু ভারতবর্ষে প্রথম কোনো হাইকোর্টে গ্রিন বেঞ্চ তৈরি করে, আমাদের কলকাতা হাইকোর্টেই তৈরি হয়। বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড এখন কি হয়েছে জানেন? ইতিহাসে একটু ঘাটতেই হবে। এটা প্রায় 70-75 বছর ধরে এখানে ময়লা ফেলা হচ্ছে। মোট জমি ছিল 100 বিঘা। এটা আমার কথা নয়, আমার মতো ক্রিটিসাইজারের কথা নয়, হাওড়া কর্পোরেশনের বইতে আছে বেলগাছিয়ার মোট জমি 100 বিঘা, 50 বিঘা বেঘাত হয়েছে, বেদখল হয়ে গেছে। হাইকোর্ট কি অর্ডার দিল? 2003 সালে অর্ডার দিল যে তোমরা এই ধাপার, এই যে মানে হাওড়ার যে ধাপা, এটা রিলোকেট করো, আমরা টাইম দেবো না, 6 মাসের মধ্যে। 2003 সালের এপ্রিলে কোর্ট অর্ডার করলো, 6 মাসের মধ্যে রিলোকেট করো। ভুলে গেল সবাই, কারো মনে নেই। বিপর্যয়ের ইংরেজিটা হচ্ছে ডিজাস্টার, ম্যানমেড না গডমেড। বেলগাছিয়া ভাগাড়ে যেটা ঘটলো সেটা পুরোপুরি ম্যানমেড। কি হলো? প্রথমে জলের পাইপ ফেটে, আচ্ছা ওই ভাগাড়ের মধ্যে, ভাগাড়ে তো কেউ, আমি অন্তত 50 বার গেছি, যারা অনেক কিছু বলেন অনেক কিছু করেন তারা কেউ যাননি, তারা সব ওই চার দেয়ালে ঠান্ডা করে বসে স্ক্রিনে দেখে এইসব করে। আমি দেখেছি ওইখান দিয়ে জলের পাইপ এবং খাবার জলের পাইপ যাবে কেন? যে বিপর্যয় হলো, কি ডান কি বাম কি রাম, ডান বাম রাম, তারা একেবারে দল বেঁধে কীর্তন করতে নেমে গেল। কি আমি তোমাকে খাবার দেব, আমি তোমাকে আবার ডোল তুলে দিল, 15,000 টাকা করে, 20,000 টাকা করে তুলে দিল তাদের কন্টেনারে থাকা। আরে তারা যেখানে যেভাবে যে অবস্থায় থাকতো তখন তোমরা কেন তাদের প্রতি সহানুভূতিশীল হলে না? কোনো লোক, কোনো মানুষ সে যদি কোনো কাজের জন্য চেষ্টা করে, চেষ্টা করে সে না পারে, ব্যর্থ হয়, তার ব্যর্থতাকে আমরা বরণ করে নিই, আমরা তাকে রেকগনাইজ করি। কিন্তু এটা অপদার্থতা, স্রেফ অপদার্থতা। 2016 সালে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুলস তৈরি হয়েছে, তাতে বলছে সেগ্রিগেশন করে ছাড়া ময়লা ফেলা যাবে না, এবং তার অনেক রকম বিধিনিষেধ তারা আরোপ করেছে। 9 বছর পার হয়ে গেছে, কর্তৃপক্ষরা জানেই না কেউ, এরা পুরো এটা নিয়ে একটা মোকারি করছে। হাওড়া ব্রিজ থেকে আমি ছবি তুলেছি, হাওড়া ব্রিজ দিয়ে লরি করে ধাপাতে, কলকাতার ধাপাতে ময়লা যাচ্ছে 15 কিলোমিটার। কত কত পলিউশন হবে বলতো এই গাড়িগুলো কি ধোঁয়া ছাড়ে। বছর কুড়ি আগে চালু হয়েছিল, বাঁশি বাজিয়ে ময়লা নেওয়ার রেওয়াজটা শুরু হয়েছিল, বাঁশির দাম বেড়ে গেল, ময়লা তোলা বন্ধ হয়ে গেল। শুভায়ু ভব। লন্ডন থেকে ভায়া কলকাতা হয়ে একবার এবার আমি হাওড়ায় পৌঁছে গেলাম। তাও শুধু শহর হাওড়ায় নয়, একেবারে হাওড়ার ভাগাড়ে। আসলে হাওড়ার ভাগাড়টা আমি প্রথম 1994 সালে যাই। হোয়াইট কালার, মানে আমার জামাটাও সাদা, হোয়াইট কালার পিপুলরা কেউ ওখানে যায়নি। আমি প্রায় বার 50-এ গেছি। আসলে 95-তে আমি একটা মামলা করেছিলাম, সেটাতে পরে আসছি। তো যদিও আমি ইতিহাস জানি না, কিন্তু হাওড়া মিউনিসিপ্যালিটির একটা বই থেকে জানলাম 1889 সালে তদানীন্তন স্যানিটারি ইন্সপেক্টর, 1889, এটা কিন্তু 2025, তো তিনি বলেছিলেন তার কমেন্টসে, তখন বাংলা, বিহার, উড়িষ্যা সব এক ছিল, যে it is the dirtiest town, তখন সিটি বলতো না, dirtiest town I have ever seen, badly managed, এবং আমি এখানে থাকতাম না। এই কথাটা উনি বলেছিলেন এবং সেটা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন বইতে প্রকাশ করেছে। বইটা প্রকাশিত হয়েছিল বোধহয় হাওড়া সিভিক কম্পিটেন্ট বইটার নাম 1975 সালে। তা 1889 সালে স্যানিটারি ইন্সপেক্টর যেটা বলেছিলেন, 2023-এ সারা ভারতবর্ষের পরিচ্ছন্নতা নিরিখে হাওড়া হচ্ছে dirtiest city in the country, সেটা র্যাঙ্কিং হয়েছে। সুরাট প্রথম এবং আমরা একেবারে শেষ, লাস্ট বয়। তো এই লাস্ট বয় মানে আমরা একটা ট্র্যাডিশন ধরে রেখেছি, মানে সিটি অফ জয় বলতাম বা লিখেছিল বই, এটা এখন সিটি অফ ভয় এবং সিটি অফ গার্বেজ। গার্বেজ। 1995 সালে আমি সুপ্রিম কোর্টে মামলা করলাম এবং এই হাওড়ার ভাগাড়টা কিন্তু ভারতবর্ষে প্রথম কোনো হাইকোর্টে গ্রিন বেঞ্চ তৈরি করে, আমাদের কলকাতা হাইকোর্টেই তৈরি হয়। হাওড়ার মামলা সুপ্রিম কোর্টে কুলদীপ সিং এর কোর্টে সওয়াল জবাব হচ্ছে। আমি কোর্টে বললাম যে দেখো জঞ্জাল পরিষ্কার হচ্ছে না, রাস্তার ধারে পড়ে থাকছে, এই তার ছবি, এই তার চিত্র। অ্যাডভোকেট জেনারেল তখন ছিলেন মিস্টার নরনারায়ণ গুপ্ত, তিনি বললেন না আমরা পরিষ্কার করছি। তখন আমি কোর্টকে বললাম my lord তুমি নিরিখে পাঠাও, তুমি দেখো যে একটা বিশেষজ্ঞ দ্বারা যে দেখো, তখন কোর্ট বললো যে দেখো নিরির ব্যাপারটা খুব এক্সপেন্সিভ হয়ে যাবে এবং এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা ক্যালকাটা হাইকোর্টকে বলছি যে একটা সেপারেট বেঞ্চ তৈরি করো, এই ম্যাটারটা শোনো এবং আরো এনভায়রনমেন্টাল ম্যাটার শোনো। এটাই হলো ভারতবর্ষের প্রথম green bench in any high court. তা হাওড়ার জঞ্জাল 1889 সাল থেকে 2023-24 পর্যন্ত তারা যেমন শিরোপা পেয়ে এসছে, এবং হাওড়ার জঞ্জালের জন্য কিন্তু গ্রিন বেঞ্চ তৈরি হয়েছে হাওড়া কলকাতা হাইকোর্টে প্রথম। এইবার এই বেলগাছিয়ার ডাম্পিং এখন কি হয়েছে জানেন? ইতিহাসে একটু ঘাটতেই হবে। এটা প্রায় 70-75 বছর ধরে এখানে ময়লা ফেলা হচ্ছে। মোট জমি ছিল 100 বিঘা, এটা আমার কথা নয়, আমার মতো ক্রিটিসাইজারের কথা নয়, হাওড়া কর্পোরেশনের বইতে আছে বেলগাছিয়ার মোট জমি 100 বিঘা, 50 বিঘা বেঘাত হয়েছে, বেদখল হয়ে গেছে। তাহলে একদিকে ময়লা ফেলার জায়গাটা কমেছে, শহর বেড়েছে। 1984 সালে হাওড়া টাউন, হাওড়া মিউনিসিপ্যালিটি থেকে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন হয়েছে, 50টা ওয়ার্ড হয়েছে, প্রায় 11-12 লক্ষ পপুলেশন, এবং কত জঞ্জাল পার হেড যদি 1 কেজি করে হয় প্রায় 1000-1200 মেট্রিক টন ময়লা ফেলার জায়গা কমেছে, তার ফলে পাহাড়ের মতো ময়লা জমেছে এবং সেটা জমছে তো জমছে, চলছে তো চলছে। এবার একটা interesting supreme court via supreme court, এটা যেমন বললাম লন্ডন থেকে ভায়া কলকাতা হয়ে হাওড়া, সুপ্রিম কোর্ট থেকে ভায়া হাইকোর্ট। হাইকোর্ট কি অর্ডার দিল? 2003 সালে অর্ডার দিল যে তোমরা এই ধাপার এই যে মানে হাওড়ার যে ধাপা, এটা রিলোকেট করো, আমরা টাইম দেবো না, 6 মাসের মধ্যে। 2003 সালের এপ্রিলে কোর্ট অর্ডার করলো, 6 মাসের মধ্যে রিলোকেট করো। ভুলে গেল সবাই, কারো মনে নেই, হ্যাঁ কারো মনে নেই এটা যে ছিল একটা হাইকোর্টের অর্ডার। 20 বছরে শিফট হলো না, 22 বছর হয়ে গেল শিফট হলো না। এবং আমি আবার যখন পরিবেশ আদালতে মামলা করলাম 2024-এর এপ্রিলে, সেখানে দেখা গেল রাজ্য সরকার জানাচ্ছে যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের বিকল্প ভাগাড়ের জন্য কোনো আবেদনই করেনি। এটা আমার কাছে রেকর্ড আছে, আমি এটা প্রশ্নটা তুলেছিলাম কোর্টেতে। এখন সেটা হয়েছে যে ঠিক আছে, তোমরা 2026-এর মধ্যে তোমরা রিলোকেট করো, কিন্তু সেই রিলোকেশন যখন 22-23 বছরে হয়নি, এটা হবে না। এবার লাস্টলি গত বোধহয় 21শে মার্চে একটা বিপর্যয় হলো। বিপর্যয় হলো আমাদের বলি না ডিজাস্টার, বিপর্যয়ের ইংরেজিটা হচ্ছে ডিজাস্টার, ম্যানমেড না গডমেড। বেলগাছিয়া ভাগাড়ে যেটা ঘটলো সেটা পুরোপুরি ম্যানমেড। কি হলো? প্রথমে জলের পাইপ ফেটে, আচ্ছা ওই ভাগাড়ের মধ্যে ভাগাড়ে তো কেউ, আমি অন্তত 50 বার গেছি, যারা অনেক কিছু বলেন অনেক কিছু করেন তারা কেউ যাননি, তারা সব ওই চার দেয়ালে ঠান্ডা করে বসে স্ক্রিনে দেখে এইসব করে। আমি দেখেছি ওইখান দিয়ে জলের পাইপ এবং খাবার জলের পাইপ যাবে কেন, এবং সেটা রক্ষণাবেক্ষণ হলো না, বাস্ট করে গেল জল, একেবারে জল মানে গঙ্গা শোধন, ওই ভালো জলটা নর্দমা দিয়ে আবার গঙ্গায় যেয়ে পড়লো, এটাকে বলে গঙ্গা শোধন পরিকল্পনা। তো সেটার জন্য মাটির নিচের জল পড়ে এবং আরো অন্য কারণও আছে, ধস নামলো। ধস নেমে এমন অবস্থা, ধস নেমে কি আমি তো ওপরে হেঁটে উঠতে পারিনি, আমি ওই যে মলমূত্র নিয়ে যায় যেটাকে বলে হিউম্যান ওয়েস্ট সেসপোল, সেই ওই ট্যাঙ্কারের পাদানিতে দাঁড়িয়ে আমি ওখানে গিয়েছি এবং ওখানে আমি দেখেছি র্যাকপিকার একটি বুড়ি, আমার বুড়ি, তারপরে আমার খুব ওর কথা মনে পড়ে যে কিভাবে তাদের জীবনযাপন ছিল। তো এই অব্যবস্থাটা ছিল, আছে এবং ভবিষ্যতে এরা চালিয়ে যাচ্ছিল। চালিয়ে যাওয়ার জন্য কি হলো যে রাজনৈতিকভাবে, এবং এখন তো দেখছি যে বিপর্যয় হলো, কি ডান কি বাম কি রাম, ডান বাম রাম, তারা একেবারে দল বেঁধে কীর্তন করতে নেমে গেল। কি আমি তোমাকে খাবার দেব, আমি তোমাকে আবার ডোল তুলে দিল, 15,000 টাকা করে, 20,000 টাকা করে তুলে দিল তাদের কন্টেনারে থাকা। আরে তারা যেখানে যেভাবে যে অবস্থায় থাকতো তখন তোমরা কেন তাদের প্রতি সহানুভূতিশীল হলে না, কেন তাদের ঠিক মতো বাসস্থানের ব্যবস্থা করলে না? এখন বিপর্যয় হওয়ার পর, জল বন্ধ হয়ে যাওয়ার পর, নোংরা ফেলা বন্ধ হয়ে যাওয়ার পর, সারা শহর জঞ্জালের মানে স্তূপে পরিণত হওয়ার পর তোমাদের খেয়াল হলো এবং আমি তোমাদেরই লোক, আমায় দিও ভোট বলে সব ঝাঁপিয়ে পড়লে। এটা আমার মনে হয় যে আমাকে বলেছিল একটা ইন্টারভিউতে, এটা কি ব্যর্থতা নয়? আমি বলি এটা ব্যর্থতা নয়, এটা অপদার্থতা। কোনো লোক, কোনো মানুষ সে যদি কোনো কাজের জন্য চেষ্টা করে, চেষ্টা করে সে না পারে, ব্যর্থ হয়, তার ব্যর্থতাকে আমরা বরণ করে নিই, আমরা তাকে রেকগনাইজ করি, কিন্তু এটা অপদার্থতা, স্রেফ অপদার্থতা। এবং এই যে বেদখল হয়ে গেল 50%, সেটাকে আমরা ভোট ব্যাংকের জন্য, নোট ব্যাংকের জন্য আমরা সেটাকে প্রশ্রয় দিয়ে গেলাম। ভোট ব্যাংক, নোট ব্যাংককে ক্যাটার করতে গিয়ে আমরা এমন একটা ব্যাংক তৈরি করলাম, সেই ব্যাংকটারই লাল বাতি জ্বলে গেল। এটা কিন্তু রাজনৈতিক দল এবং নেতাদের বুঝতে পারে। আরেকটা কথা আমি বলছি, 2016 সালে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুলস তৈরি হয়েছে, তাতে বলছে সেগ্রিগেশন করে ছাড়া ময়লা ফেলা যাবে না, এবং তার অনেক রকম বিধিনিষেধ তারা আরোপ করেছে। 9 বছর পার হয়ে গেছে, কর্তৃপক্ষরা জানেই না কেউ যে কি সে কি বলছে। তারপরে যে বিপর্যয় হলো, ইভেন আমি মন্ত্রীকে হোয়াটসঅ্যাপ করেছিলাম, উনি আমাকে উত্তর দেননি। তিনি এসে ঘোষণা করে দিলেন যে ওইখানে আলু পাড়াতে ময়লা ফেলা হবে। আসলে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার কতগুলো সেট রুলস আছে, যেখানে সেখানে যেমন তেমন ভাবে তৈরি করা যায় না, হ্যাবিটেশনের মধ্যে করা যায় না, বাউন্ডারি দিতে হবে, জনপদ থেকে দূরে থাকতে হবে, ওয়াটার বডি যাতে ফাউল না হয় সেটা দেখতে হবে, এবং আন্ডারগ্রাউন্ড লিচিং হয়ে যাতে না মাটির নিচে জলস্তর নষ্ট হয় সেটা দেখতে হবে। আর এরা পুরো এটা নিয়ে একটা মোকারি করছে। হাওড়া ব্রিজ দিয়ে আমি ছবি তুলেছি, হাওড়া ব্রিজ দিয়ে লরি করে ধাপাতে, কলকাতার ধাপাতে ময়লা যাচ্ছে 15 কিলোমিটার, কত কত পলিউশন হবে বলতো, এই গাড়িগুলো কি ধোঁয়া ছাড়ে, এবং তারা উঠতে পারছে না, তারা যেতে চাইছে না, যেতে পারছে না। আমরা এখন অসহায় হয়ে গেছি। আবার বিশেষজ্ঞদের ডাকা হচ্ছে। আমি তো 20 বছর আগে দেখেছিলাম যে বিদেশ থেকে আসতেন বিশেষজ্ঞরা, আমি তো বলি বিশেষভাবে অজ্ঞ, তারা বিশেষজ্ঞ হন। থিওরিটিক্যাল, আপনি যতই আইআইটি বলুন আর যতই যাদবপুর ইউনিভার্সিটি বলুন, যাই বলুন, তারা থিওরি জানেন, প্র্যাকটিস জানেন না, প্র্যাকটিক্যাল গ্রাউন্ড রিয়ালিটিটা তারা জানেন না, বোঝেন না। সুতরাং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুলে, আর এখানে গলতটা হচ্ছে দেখুন, সেগ্রিগেশন করতে হবে, মানে আপনার ডিগ্রেডেবল ওয়েস্ট আর নন ডিগ্রেডেবল ওয়েস্ট। আমি আমার ছেলের ওখানে স্কটল্যান্ডে দেখলাম যে 4 রকমের ওয়েস্ট কালেকশন হয়। একটা হচ্ছে খাবার উচ্ছিষ্ট যেটা, সেটা একটা, তারপরে হচ্ছে আপনার ডিগ্রেডেবল ওয়েস্ট বাড়ি থেকে যেটা বেরোয়, বাগানের থেকে যে ওয়েস্টটা বেরোয় 3, আর একটা হচ্ছে সলিড ওয়েস্ট, ওই কাগজপত্র, বই এবং অন্য যেগুলো ই হয় না আর কি, কাপ প্লেট ভেঙে গেল, এইরকম ওয়েস্ট। 4 রকমের ওয়েস্ট বিন আছে। আমরা কি করছি, প্লাস্টিক নিষিদ্ধ হয়ে গেছে 2018 2022-এ, ম্যাক্রন ট্যাক্রন নয়, সেটার প্লাস্টিক নিষিদ্ধ করা হয়েছিল। এখন সেই জঞ্জালের মধ্যে এত প্লাস্টিক যে এই জঞ্জালটা যদি কম্প্যাক্টর দিয়ে আমরা ছোট করে দিই ভলিউমে, কিন্তু তাহলেও 15-20 বছর বাদে আর কোনো জায়গা পাওয়া যাবে না। সুতরাং এটা কম্প্যাক্টর দিয়ে নয়, এটা প্রথমে সেগ্রিগেট করতে হবে। বছর কুড়ি আগে চালু হয়েছিল, বাঁশি বাজিয়ে ময়লা নেওয়ার রেওয়াজটা শুরু হয়েছিল, বাঁশির দাম বেড়ে গেল, ময়লা তোলা বন্ধ হয়ে গেল, ময়লা কালেকশন বন্ধ হয়ে গেল। আর এখন তো ব্যাপারটা ওরা হলফনামা দিয়ে বলেছে যে আমরা শীঘ্রই করবো, 1-2 মাসের মধ্যে আরো 11টা ওয়ার্ড, বোধহয় 20টা 30টা ওয়ার্ড করে, এগুলো সব আজে বাজে কথা যা মনে হয় বলে দেয়। তো পুরো ব্যাপারটাকে তারা কিন্তু একেবারে মানে অবহেলা করছেন, অবজ্ঞা করছেন, এবং তাদের অজ্ঞতা, শুধু কিভাবে কে কতটা পলিটিক্যাল মাইলেজ দিতে পারে তার জন্য ব্যস্ত, তার জন্য প্রতিযোগিতা। সুতরাং আমার মনে হয় এটা, আর আজকে জাতীয় পরিবেশ আদালত সুমোটো।
স্বতঃপ্রণোদিত একটা মামলা রুজু করেছে এবং আমাকে দায়িত্ব দিয়েছে সমস্ত তথ্য এবং ডকুমেন্টস কোর্টে আদালতে পেশ করার জন্য, এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে জবাবদিহি করেছে যে এটা লেটেস্ট স্ট্যাটাস রিপোর্ট দাও এবং কি অ্যাকশন তোমরা নিয়েছো, এটা নেক্সট যে হিয়ারিংটা হবে 13ই মে, তার মধ্যে তোমরা জানাও। কিন্তু আমি তো 1995 থেকে supreme court, via high court, via পরিবেশ আদালত, আবার আজকেও পরিবেশ আদালত, মাথা কুটে মরছি, কিন্তু সমাধান হচ্ছে না। তার কারণ পলিটিক্যাল will নেই। পলিটিক্যাল will না থাকলে তো হবে না। আমরা অনেক কথা বলি, রাজনৈতিক নেতা এবং দলের লোকেরা তারা অনেক আকতা কুকথা বলে, সবাই দুহাত তুলে নাচতে নাচতে সেসবগুলো শোনে আর হাততালি দেয়, আর আমাদের ভালো কথাটা কেউ শোনেন না, ভালো কাজের দিকে কেউ দৃষ্টিপাত করে না। আমার মনে হয় যে এই যে চরম ব্যর্থতা, অপদার্থতা, এটা তুলে ধরাটা খুব জরুরি। সেই জন্যই আজকে আমার এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।